মটরশুঁটি রইছে না আগে?
ধনিয়া পাতা আর ইসে শাক।
মটরশুঁটি রইছে না সেদিনে?
হ্যাঁ অল্প আছে তো।
হয় না, রুটির লগে।
সিম কইছিলাম, সিম আনছিনি।
আনছে।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা একটু শুরু করতে করতে দেরি হইলো। তো সকাল থেকে এমনি এমনি বসে বসে কাটাইলাম আজকে। আজকে সকালে টিফিনও কিছু করি নাই, বড়া চালের পিঠা আসছিল, নারকলের লাড়ু, তিলের লাড়ু, এই দিয়ে সকালের খাওয়া দিলাম। তো এখন এদিকে দুপুরের রান্না, দুপুরের রান্না বলতে মাংস আছে, গেল কালকের মাংস রইছে। এখন ডাল ভাত ভাজা আর মার জন্য শুটকি চাটনি করবো, পাতলা করে মুসুরির ডাল করুম, বেগুন ভাজা, বাবুর জন্য আলু ভাজা করে দেবো। ও তো বেগুন ভাজা খাইবো না।
শুটকি না করলে না করতে একটু তরকারি করে লাইতা তুই তো। এই শুটকি করলে তো শুটকি আবার খাইব না সকলে।
কি তরকারি করুম? না না শুটকি খাইবো না,
ওদের সিম আছে, মটরশুঁটি, আলু, বেগুন দিয়া।
যেটা কইবা ওইটাই করে দেবো।
না কই আর কি, বাজার কি না খাইতা বাজা বাজা তুমি কি তোমার বাজার বাজার করো।
শুটকি খাইলে শুটকি করে দেবো, আর তরকারি খেলে তরকারি করে দেবো।
এইটাই টাকা ওরা দেই রাত্রে খাইব না।
এদিকে ডালটা ধুইয়া নি ভালো করে, একবারে সম্বার দিয়া বসাইয়া দেবো। দেরি আছে তো, 12টা না বাজে? আজকে 12টার উপরে বাজে গেছে ব্লগ শুরু করতে করতে। কালো জিরা সম্বার দিয়া আগে ডালটা বসাই, তারপরে তো মা তো বলে তরকারি করতে, তরকারি খাইব বলে, তাহলে শুটকি চাটনি আর করুম না, একটা নিরামিষ তরকারি করে নিয়ে আলু বেগুন সিম দিয়া।
হ্যাঁ, গ্যাসওয়ালারে ফোন করছি, 2 দিন পরে দেওয়ার কেউ যদি থাকে দিয়া পাঠাইবো, নাহলে 2 দিন পরে এবার ডাক্তার দেখাইবো, সিলিন্ডার পড়ছে না। এদিকে বাবুর জন্য আলু ভাজাটা বসাই। এদিকে এখন তরকারিটা বসাইনি, সবজি কাটা হয়ে গেছে গা, আলু, বেগুন, মিষ্টি কুমড়, ফুলকপির ডান্টি, ফুলকপি, মটরশুঁটি। বড়ি ভেজা নি, বড়ি ভেজা করুন। এখানে বড়ি একবারে সোমবার দিয়া দিই। আর বড়িগুলি উঠামো না, বড়িগুলি যে একটু শক্ত শক্ত, তো সবজির লগে একবারে একটু নরম হয়ে যাব। কালো জিরা দিয়া দিলাম। এখন সবজিগুলি দিয়া দিই। এদিকে লবণ আর হলুদটা দিয়া দিই। আর ভাতের জলও বসায় দিছি। লাস্টে ধনিয়া পাতা দিমু। ঢাকনা দিয়া ঢাকা দিই। হ্যাঁ,
স্নান করে কয়জনে বড় হয়েছে?
যাও গরম জল পাইবা তো, স্নানটা করে নাও গা।
সন্ন্যাসীরা স্নান করে কতদিনে জানো?
কতদিনে?
কোনো ঠিক ঠিকানা নেই।
তুমি কি সন্ন্যাসী? হ্যাঁ, তোমাদের দাদাভাই কি কয় দেখো কি, 2030 হইলে বলে দাদাভাই সন্ন্যাসী নিয়ে নিব বলে,
আর 4 বছর, আর 4 বছর।
আম ঘরে ছেঁড়া ছেঁড়া বলে সন্ন্যাস নিয়ে নিব।
যাও যাও স্নান করো। এত সোজা না সন্ন্যাস নেওয়া,
এই জিন্সের জায়গায় লাল লাইন করতে হবে।
হ্যাঁ এত সোজা না গো ঘর বাড়ি ছাইরা যাওয়া।
সুকून মিলতা है।
পাষাণ হইতে লাগবো, তাহলে মনটা পাষাণ করতে লাগবো, তাহলেই ছাইরা দিতে পারবো। এরা এগো মন পাষাণ হয়ে গেছে গা, এরা সব ছাইরা আয়া পড়ছে। দেখো মা বাবা বউ বাচ্চা সব, কেউ তো হয়তো বিয়াও করে নাই, বউ বাচ্চাও নাই, মা বাবা ছাইরাই আয়া পড়ছে।
আমি তো তুমি তো থাকলাম অনেক বছর, আর কত।
মরা অবধি থাকবা, আমি যখন স্বর্গবাস হয়ে যাবো গা তারপরে তুমি সন্ন্যাস নিয়ে নিও। আগে আমি স্বর্গবাস হয়ে যাবো, তারপরে তুমি যাও গা, বোর দুঃখে সন্ন্যাস নিয়ে নিবা। হাসছো না? এদিকে আমার তরকারি হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়া দিই। হইল খাওয়া? আর খাবি না পরে দুপুরে? কালকে খাসির মাংস খাইয়া আজকে আর ডাইল ভাত খাইলো আলু ভাজা দিয়া। বেগুন ভাজা খাবে একটা?
ভেঙ্গা মনে হয়ে গেছে নাকি আলুগুলি ভেঙ্গা, অন্য এই যে আলু আছে তো এত বড় আলুটা আমার দিও না,
ভাঙ্গা তুমি খাইলেও আমার লেগে রেখে দিবা।
আধাও লাগবো না আমার, তোমরা কত দেয় নাকি।
তো এখন যাই টিভি দেখতে দেখতে পুলি পিঠা কয়টা বানাই, বানায় সিদ্ধ পুলি বানামু। এসে তোমার চালের কাইটটা উঠাইনি, আর নারকল করা তো হয়েই গেল 2 দিন, আজকে হয়েছে সোমবার, 2 দিন হয়ে গেল গা কইরা রাখছি। তো এখন সিদ্ধ পুলি কয়েকটা বানাবো, চালের গুঁড়াটা একটু রেডি করে নিই গরম জল কইরা। তো ফ্রিজে নারিকেলের কুড়া আছে, এটা বাইর করে নিই। তো এই যে দেখো নারকেল কড়াগুলি গেল কালকে আগের দিন যে কইরা রাখছিলাম, তো এখন কয়েকটা সিদ্ধ পুলি বানাবো। এদিকে কড়াই বসায় দিলাম, এখানে জল দিয়া দিলাম, জলটা ফুটুক, একটু লবণ দেবো, তারপরে চালের গুঁড়াটা দেবো।
এদিকে জল ফুইটা গেছে। টিভি দেখতে নিছিলাম, ভাবলাম টিভি দেখতেছি যখন নারকেলের কয়রাগুলি বানায় রাখছি, তো বয়া বয়া পুলি পিঠাগুলি কাইক উঠাইয়া টিভি দেখতে দেখতে বানাই নি, একবারে রেডি করে নিমু। পরে যখন ভাত বসামু তখন সিদ্ধ বসায় দেবো। তো এদিকে গরম জল পুরো কাইক উঠা গেল, একটু ঠান্ডা হোক তারপরে এটা ইসে করুন। এদিকে হয়ে গেছে, গ্যাসটা নিবাইয়া দিলাম, তো ঠান্ডা হোক, পরে এগুলি পুলি পিঠার শেপ দিমু।
এদিকে জলটা গরম বসাইলাম, এটাও এখানে দিয়া দিলাম। আর পুলিগুলি সব রেডি করে নিছি। বাবু কইতে নিছিল দুধ পুলি বানাইবা নাকি, আমি বলছি না আজকে সিদ্ধ খা, অন্য একদিন বানাই দেবো, কেন দুধ আনা হয় নাই। তো এখন সিদ্ধ পুলি কইরা নি, আর একদিন ময়দা দিয়া ভাজা পুলি কইরা দিতে লাগবো। দেখো এগুলি সব হাতেই ডিজাইন করলাম, ডিজাইন করি নাই, এমনি ভরায় ভরায় মুখটা খালি একটুই কইরা দিছি। যাই হোক, এখন জলটা গরম হোক। কয়েকটা দেখো ফাটা ফাটা দেওয়া উঠছে। এই দেখো পিঠা রেডি।
পেয়ারা খাইবা এক পিস দেখে রেখে দিবেন, ঠাকুরের পা। তেল দিছিলা নাকি সত্যি তুমি?
কি না না তেল আজকে দেই না, এক ছিটা খালি মাংস মাখার মধ্যে দিছিলাম।
তেল
আর মাংস মাখার মধ্যে এক ছিটা প্রেশার কুকারটার মধ্যে লাগিয়া ধরবো, সামান্য এক ছিটা দিয়া এটা খালি গরম করে খালি দিছি,
কারণ খাসি মাংস রান্নলে তেল দেয় না।
মানে লাগিয়া ধরবো না প্রেশার কুকারটার মধ্যে।
তোমার কইয়া দিতে মনে নাই না।
ও বাবা, তো এদিকে পিঠাগুলি এখন নামায় নেই, এগুলি নামায়া আর যে কয়টা আছে কয়টা দিমু।
তো এইদিকে সব পুলি পিঠাগুলি দেখো নামায় নিলাম, খুব সুন্দর সিদ্ধ হয়েছে, দেখো একদম নরম তুলতুলা। আর বাকি যা আছে এগুলিও দিয়া দিই, এই কয়টা দিয়া দিই। তো এগুলিও দিয়া দিলাম। তো এখন গরম গরম পিঠা আমাদের দাদা ভাইরে দিই, খায় দেখো কেমন হয়েছে। নাও খায় দেখো পিঠা, খাইবা না ওখান।
না না।
তো চলো বন্ধুরা, তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি। কালকে আবার সময় একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। চলো tata, bye bye, good night.